হ্যালো বন্ধুরা, কেমন আছো? পাপিয়া ব্লগসে তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো আজকে দেখো সারাদিনের একটা ব্লগ নিয়ে এসেছি। তো আমার সারাদিনে আজকে কী কী করছি, কি কি করব তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো আমি তো সকালে দুপুরের কাজ করতে বসেছি। সকালের খাওয়া দাওয়া, সকালে সিদ্ধ ভাত করেছিলাম, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ। সকালের দিকটাতে আমি একটু বেশ মোটামুটি হালকা খাবার করি, তারপরে দুপুরবেলা করি মোটামুটি তরকারি টরকারি যাই হোক। তো আমি সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, পেঁপে সিদ্ধ দিয়ে সবাই ভাত খেয়েছে, আলু সিদ্ধ দিয়েছিলাম। তো তোমার দাদাভাই খায়নি, ওকে বললাম যে খাবারটা খেয়ে যাও, তো মেয়ে তো খেয়ে বেরিয়ে গেছে। এটা আমার কিন্তু শুক্রবারের ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি দেখো এদিকে চলে এসেছি আমাদের পুরোনো বাড়িতে। তো বাড়িতে না বাতাবি লেবু হয়েছে, তো লেবুগুলো না পেকেও গেছে। তো মা মেয়ে দুজনে চলে এসেছি লেবু পাড়বো আমাদের কাছে। দেখো লেবুটা কত বড় হয়েছে। তরকারি মোটামুটি গুছিয়ে দুপুরের জিনিসপত্র গুছিয়ে রেখেছি। তো বললাম চলো তাহলে দুপুরবেলার দিকে লেবু খাওয়া যাবে। লেবুটা পেরে নিয়ে তো পারতেই পারছিলাম না, হ্যাঁ অনেক কষ্ট করে মানে লগিটা নিয়ে আসিনি, পাশে একবার থেকে নিয়ে এসেছিলাম লগিটা। তো অনেক কষ্টে লেবু তারপরে মানে বহুত অনেকক্ষণ ট্রাই করার পর কিন্তু আমি লেবুটা পারতে পেরেছি। দেখো তো একটা পেরেছি, আরও একটা দুটো লেবু পারবো। দেখো একদম হলুদ হয়ে গেছে লেবুগুলো। দেখো এই গাছটা কিন্তু মানে এমনিতেই হয়েছিল আমাদের এই বাড়িতে। আর একটা আছে আমাদের বাগানে, সেটা হচ্ছে কলমের গাছ। ওটা তো ভীষণ বড় একটা লেবু, মানে লেবুটা বড় হয়েই যাচ্ছে। তোমাদের সঙ্গে কোনো একদিন দেখাবো অবশ্যই আমাদের বাগানটাতে এই বাতাবি লেবু দুটো দু জাতে। এটা আবার ভেতরটা বেশ লাল লাল, আর আমাদের যেটা কলমের আছে না, ওটা কিন্তু ভেতরটা না কেমন সাদা সাদা, কিন্তু প্রচুর মিষ্টি আছে। এটাও টেস্ট আছে, ওটাও আলাদা টেস্ট, দুটো দুরকম টেস্ট। তো দেখো কতক্ষণ চেষ্টা করার পর কিন্তু আমি তারপরে এই মানে যুদ্ধ করছি আমি লেবুর সঙ্গে। তো অবশেষে আমি লেবু দুটো পাড়তে সক্ষম হলাম আর কি। তো আমি ওদের বললাম কি যে লগিটা দিয়ে যাদেরটা, যাদের বাসটা, এদিকে আবার বাড়িতে কাজ রয়েছে, রান্নার চাপ রয়েছে। তো আমি লেবুগুলো দেখো নিয়ে এলাম, দেখো পুরো হলুদ। কেন কি আগে একদিন আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো লেবুগুলো, একটা একটু দেখো একটু কম পেয়ে গেছে, আর একটা পুরো হলুদ হয়ে গেছে। তো আমি আবার বাড়ি চলে এসেছি। তো দেশে দেখি তোমার দাদাভাই চলে এসেছে তোমাদের। তো দেখো বাজার থেকে কী এনেছে নাটা খেয়ে সকালে। তো এখন কিন্তু অনেকটা বেলা, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো দেখা যাক কি কি মাছ এনেছে, মনে হচ্ছে তো মাছ এটা। তো মাছটা খুললে বুঝতে পারবো কী মাছ এনেছে।
আর ছোটো মাছ দেখলে না আমার জ্বর আসে গায়ে। তো মাছটা কেটে এনেছে, এটা হচ্ছে ধন্যবাদ তো বরকে। তো এটা না সামুদ্রিক যে চাঁদা মাছটা সেটা মনে হয় মায়া মাছ, সামুদ্রিক মায়া মাছ। এটা হচ্ছে চাপিলা মাছ, দুরকম মাছ। এটা হচ্ছে পার্শে মাছ, মাছটাও কেটে এনেছে। আমাদের না মাছটা কেটেই আনে বেশিরভাগ, কেন কি এতগুলো মাছ কাটতে গেলে আমার দুপুরে রান্না কিন্তু আরও অনেক দেরি হয়ে যেত। তো ওই দেখো এটা আবার কাতলা মাছ এনেছে। তো বাড়িতে দুটো বাচ্চা আছে, তো ওরা তো আবার কাট মাছে, আমার ছেলে তো মানে কাটা অনেকটা থাকে ছোটো মাছে, খেতে চায় না, মানে খেতে পারে কিন্তু কাটার সমস্যার জন্য খেতে পারে না, ভয় পায়। তো ওদের জন্য কাতলা মাছ এনেছে দু ভাই বোনের জন্য। আর এনেছে এই যে কাঁচকলা এনেছে আর ধনে পাতা, কাঁচকলা ধনে পাতা এনেছে। তো কাঁচকলা দিয়ে তরকারি হবে। আর এনেছে ফল এনেছে, বেদানা আর হচ্ছে আপেল। তো বেদানাটা খায় ভালো, ওর জন্য নিয়ে এসেছে। তো ওকে আমি আবার ভাতও দেবো। কতটা বেলা হয়ে গেছে আমাদের বাড়ি, আবার দুপুরের খাওয়ার টাইম হয়ে গেলো, আর তোমাদের দাদাভাই এখনও খায়নি। কি বলবো বলো বন্ধুরা, মানে খাওয়া দাওয়া এত অনিয়ম করে না, প্রচুর অনিয়ম করে, মানে কতক্ষণ বসে থাকবো ওর জন্য, অনেকক্ষণ বসে থেকে থেকে না মানে আসেই না। তো আমি দেখো এই মাছগুলো, তো এদিকে দেখো দেখো এদিকে আবার এসেছে দোকান পরিষ্কার করতে। দোকানের সামনেটা অনেকটা নোংরা হয়ে গেছে। তো এই মেশিনের সাহায্যে, এই মেশিনটা কিন্তু অনেক উপকারী মেশিন, মানে যেখানে দেবে স্পিডে একদম পরিষ্কার ক্লিন হয়ে যাবে একদম। তো দোকানে না কাদা, অনেকটা কাদা, আর যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে না, চারিদিকে সমস্ত জল কাদাগুলো আমাদের দোকানের সামনে একটা একটু নিচু হয়ে গেছে, তো সমস্ত কাদা কাদা জলগুলো জমা হয় একদম কাদা। আর একটু বৃষ্টি হলে পরে একদম এত স্লিপ, আমি তো সেদিন পড়তেই গিয়েছিলাম। তো দেখো ওদের আরেকজন আছে, আমাদের একটা দেওয়ার হয়, তো ও হেল্প করছে তোমার দাদাভাইয়ের সঙ্গে। তো আমি আবার নিচে এসেছি, আমি আবার রান্না চাপিয়েছি, তো এই ফাঁকে এসেছি একটু ভিডিও করে নিয়ে যাই, দেখি কি করছে। আর ওকে নিয়ে কি চিৎকার, দুজনে কাজ করছে আর চিৎকার করছে, বাড়ির মাথায় তুলছে, কি বলবো। তো এই মেশিন দিয়ে দেখো ও এখানে পরিষ্কার করছে। তো ঠিক আছে, আমি আবার উপরে চলে যাবো, এখন আমি রান্না করব। ছেলে স্নান হয়ে গেছে। তো দেখো মাছগুলো সব আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, মাছগুলো ভেজেও নিচ্ছি এক এক করে, হলুদ নুন মাখিয়েও নিয়েছি। আর এদিকে ভাজা হচ্ছে। তো দাদাভাইকে এবার ভাতও দেবো, এখনও খায়নি সেই। এই দেখো ওর জন্য মাছ ভাজি, পেঁপে সিদ্ধটা হয়তো খাবে না, ভাত ঠান্ডা হয়ে গেছে, শুধু মাছ ভাজিতে ভাত খেলো এখন এত বেলায়। তো দেখো আমি দুপুরে চলে এসেছি, এতক্ষণ আসতে পারিনি। তো দুপুরে ভাত হয়ে গেছে গরম গরম। আর এটা হচ্ছে মাছ ভাজি রেখেছি, দেখো পার্শে মাছ, সাদা মাছ, বিভিন্ন যেগুলো মাছ এনেছে। আর এটা হচ্ছে কাঁচকলা দিয়ে পার্শে মাছ করেছি।
মাছের তরকারি কাঁচকলা দিয়ে। আর এই পাশটাতে করেছি আছে তোমার ওই সামুদ্রিক যে মায়া মাছটা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, একটু ঝাল করেছি। তো এটা হচ্ছে দুপুরের রান্না। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখি তোমাদের দাদাভাই মানে চপের ইয়ে এনেছে, পাহাড় এনেছে বাড়িতে, মানে আমাদের গলা পর্যন্ত যে খাওয়াবে চপে, এত চপ খেয়ে পারা যায়, কত চপ এনেছে। তো এসেই দেখো সন্ধ্যার সময় ভাজতে বসে গেছে এদিকে। আর ও না হেভি খুব পছন্দ করে এইসব ভাজা পোড়া খেতে প্রচুর, মানে যত রকম চপ আছে সব ওর ফেভারিট। হ্যাঁ, তো এদিকে ভাজছে, এদিকে বসে যাচ্ছে সব ছেলে মেয়ে, আমার শ্বশুরমশাই সবাই বসে আছে খাবে। তা বলছে তুমি এনেছো, তুমি ভাজো বাপু, আমি একটু খাই, একটু আরাম করে করে, সারা জীবন তো রান্না করে করে খাইয়ে দিই, এবার তুমি একটু এনেছো একটু ভাজো। কেন কি এটা যে বাজার থেকে এনেছে, এটা আমাদের একটা বনগাঁ বনগাঁর থেকে এনেছে আর কি। তো মানে অর্ধেকটার মতো ভাজা করে রেখেছে, পুরোটা ফ্রাই করেনি, তো এটা বাড়িতে এসে ফ্রাই করতে হবে, এই জন্যই ওরকম করে এনেছে। তো মাছের কাটলেট এনেছে, তবে চিকেনে আর কী কী এনেছে এত কিছু নাম আমি বলতে পারবো না বন্ধুরা, তোমরা দেখে দেখে বলে নিও কী কী এনেছে। এত চপ আমি না এতটা চপ অত মানে আমি খাই কিন্তু এতটা পছন্দ করি না মোটামুটি। তা ও মানে সিঙ্গাড়াতেও ভাত খায় বন্ধুরা, এমন লোক দেখেছো কখনো? আমার বর কিন্তু সিঙ্গাড়া দিয়েও ভাত খায়। হ্যাঁ, মানে অবাক, মানে আজব লোক একটা আমার বর আর কি, কী বলবো, মানে চপ সিঙ্গাড়া আছে খাওয়ার মাস্টার। তো নিজে এনে নিজেই ভাজছে। তা হচ্ছে তুমি আজকে ভাজো আর আজকে আমরা খাই বসে বসে শুধু। আমি ক্যামেরা করছি বসে বসে, মেয়ে একবারে ক্যামেরা করছে, আমি একবারে ক্যামেরা করছি, আর তুমি ভাজো। আমার বন্ধুরাও দেখুক তোমার চপ খাওয়াগুলো, শুধু আমরাই দেখে গেলাম সারা জীবন ধরে, এই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, দেখো তোমাদের দাদাভাই কীরকম চপ খাওয়ার মাস্টার। তো দেখো এটা ভাজা হয়েও গেছে, তোমার শ্বশুরমশাই বসে আছে খাপি গরম গরম। তো এটা দেখো ভাজা হয়ে গেল। এদিকে আমার ছেলে মেয়ে সব বসে আছে খাবে। তো এগুলো অনেক বড়, তো বেশি আননি। তো এটা দেখো কাটলেটটা কিন্তু এমনি টেস্টি ছিল। আর এদিকে আমি আম খাচ্ছিলাম। আমটা বন্ধুরা এত মিষ্টি, এই আনসিজনে আম, এই সময় তো আমটা খুব কমই পাওয়া যায়, কিন্তু ওই দোকানদার কাকাকে সত্যি অনেক অনেক ধন্যবাদ, উনি বলেছিল যে আমটা খাও, মানে অনেক মিষ্টি আম। আমিটা আমটা খেয়ে না একদম মনটা ভরে গেল আমার। আমি আমটা খেতে, আমি এমনি আম অনেক পছন্দ করি, কিন্তু আমটা যে এত টেস্টি আর এত কড়া মিষ্টি, এই সময় আনসিজনে আম এত টেস্টি এত সুন্দর, মানে তো দেখো বাকি চপগুলো টুকটুক করে সব ও ভাজছে, আর এদিকে সবাই খাচ্ছে গরম গরম। দেখো ওর এই এইসব ভাজা পোড়াতে কোনো সমস্যা নেই, কোনো কষ্ট নেই। গরমে তো ঘেমে অস্থির হয়ে যাচ্ছে, আর ভাদ্র মাসের গরম তো সেই সুন্দর গরম, মিষ্টি মিষ্টি গরম একদম। একদিকে খাচ্ছে আর গরম গরম ভাজছে আর দিচ্ছে, আর সবাই খাচ্ছে। তো দেখো ওর সঙ্গে স্যালাড ছিল, আর এই যে সস ছিল আর কাসুন্দি ছিল। তো আমি একটু চেক করে দেখব কেমন। তো এই দেখো এগুলো দুটো এনেছিল দুই ভাই বোনের জন্য। সবাইকে একটু করে ভেঙে ভেঙে চেক করেছে। আরও মানে এত রকম চপ এনেছে, কে কোনটা খাবে কত খাবে বলো, মানে গলা পর্যন্ত আজকে খাওয়া হয় আমাদের চপ আর কি, কী বলবো। তো এদিকে আবার শ্বশুরমশাই বলছে পাপিয়া আর কিছু রান্না করবে না? তা বলছি হ্যাঁ করবো, তোমার ছেলের চপটা হয়ে গেলে পরে ডালিয়া করে নেবো। তো আমাদের রাত্রে প্রায় ডালিয়াটা খাওয়া হয়। তো তোমাদের দাদাভাইয়ের কাজ হয়ে গেলে পরে তারপর বাকি কাজ আমার আছে, ডালিয়া করবো। কিন্তু আমি চপ টপ খেয়ে তো কিছু খাবোই না, আমার বাপ বেটার জন্য অল্প করে, ছেলে মেয়েও খাবে না। তো দেখো দুই ভাই বোন খাচ্ছে, শ্বশুরমশাই খাচ্ছে, সবাই খাচ্ছে। তো রাত্রেবেলা মোটামুটি এই খাওয়া দাওয়া, আর তারপরে একটু ডালিয়া করবো। সেটা ডালিয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। এই দেখো এটা আবার চিকেনের, এটা এটাও ফ্রাই করবে। মানে কত রকম চপ এনেছে কি বলবো আর। তোমাদের বাড়িতে বন্ধুরা কমেন্টস করে জানিও তো এরকম চপ খাওয়া মানুষ আছে কি না, সিঙ্গারাতে ভাত খায় এরকম মানুষ আছে কি না, অবশ্যই আমাকে কমেন্টসে জানিও যে কাদের বাড়িতে আমার বরের মতো এরকম চপ সিঙ্গারা খাওয়ার মাস্টার আছে কি না। অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। আর হ্যাঁ, নতুন বন্ধু হলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো যে বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, যে এতটা আমার পাশে থাকার জন্য তোমাদেরকে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কোনো অংশে যদি একটু ভালো থাকে অবশ্যই আমাকে একটা কমেন্টস করো, তোমাদের একটা লাইকের অপেক্ষায় থাকবো। আর দেখ দেখতে থাকো আমার বর দেখো চপ ভেজেই যাচ্ছে ভেজেই যাচ্ছে, মানে ওর খাওয়া কি আগে ভেজে নিক তারপরে খাওয়া, একের পর এক ভেজেই যাচ্ছে ভেজেই যাচ্ছে। তো দেখো চপটা প্রায় শেষের দিকে ভাজা আমাদের। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নিয়ে আসবো কোনো ভিডিও। Bye bye.